মিডল অর্ডার নিয়ে বাংলাদেশের দুশ্চিন্তার গল্প বেশ পুরনো। সাম্প্রতিক সময়ে সেই দুশ্চিন্তাটা যেন বেড়েই চলছিল। তবে আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজে যেন চিরচেনা ছন্দে ফিরেছেন mushfiq, লিটন, মমিনুলরা। আর তাতে করে এমন এক বিরল কীর্তিতে নাম তুলেছে বাংলাদেশ, যেখানে নেই অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো ক্রিকেট পরাশক্তির নামও। নিজের ১০০তম টেস্ট খেলতে নেমে শতক হাঁকিয়ে আগেই এলিট এক ক্লাবে নাম ঢুকিয়েছিলেন মুশফিকুর রহিম। ১০০তম টেস্টে ১১তম ব্যাটার হিসেবে শতকের কীর্তি গড়েছেন টাইগার ক্রিকেটের মিস্টার ডিপেন্ডেবল খ্যাত এই ব্যাটার। মুশফিকের ১০০তম টেস্ট সেঞ্চুরির পর লিটনের ব্যাটেও এসেছে সেঞ্চুরি। লিটনের জন্য এই ম্যাচটি ছিল বিশেষ। প্রথম শ্রেণীর ক্রিকেটে ১০০তম টেস্টে খেলতে নেমেছেন লিটন। প্রথম দিন ব্যাটিংয়ে নেমে দলের ভিতটা দাঁড় করিয়েছিলেন মুশফিকুর রহিম ও মমিনুল হক। দুজনে মিলে চতুর্থ উইকেটে দাঁড় করিয়েছিলেন ১০৭ রানের জুটি। তবে মমিনুল আউট হবার পর লিটনকে সাথে নিয়ে জুটি গড়তে থাকেন mushfiq. পঞ্চম উইকেট জুটিতে এই দুই ব্যাটার মিলে করেন ১০৮ রানের জুটি। আর এই ১০০ রানের জুটিতেও এক নতুন রেকর্ড গড়েছেন mushfiq লিটন। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি ৭ বার ১০০ রানের জুটি গড়েছেন এই দুই ব্যাটার।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
মুশফিকের বিদায়ের পর মিরাজকে সাথে নিয়ে দলের হাল ধরেন লিটন দাস। দুজনে মিলে আইরিশ বোলারদের ঘুম হারাম করে দাঁড় করান আরও একটি ১০০ রানের জুটি। ষষ্ঠ উইকেট জুটিতে এই দুই ব্যাটারের ব্যাট থেকে আসে ১২৩ রানের পার্টনারশিপ। আর তাতেই বিরল এক কীর্তি গড়েছে বাংলাদেশ। টেস্ট ক্রিকেটের ইতিহাসে মাত্র তৃতীয়বারের মতো চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ উইকেট জুটিতে ১০০ কিংবা তার বেশি রান করার নজির গড়ল টাইগাররা। এর আগে এই বিরল কীর্তিতে নাম ছিল শুধু দুই দেশের, ভারত ও পাকিস্তান। চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ উইকেট জুটিতেই শতকের দেখা পাওয়া প্রথম দল ছিল ভারত। ১৯৭৯ সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই ৩ উইকেট জুটিতেই ১০০-র বেশি রান তুলেছিল টিম ইন্ডিয়া। আর সবশেষ ২০২৩ সালে এই কীর্তিতে নাম লেখায় পাকিস্তান। সেবার শ্রীলঙ্কার বিপক্ষে মিডল অর্ডারে এই ৩ উইকেট জুটিতে শতকের দেখা পায় দলটি। আর এবার এই দুই পরাশক্তির সাথে যুক্ত হলো বাংলাদেশের নামও। রেকর্ড এই ৩ জুটিতে ভর করে দ্বিতীয় দিনে ৪৭৬ রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে টাইগার স্পিনারদের দাপুটে বোলিংয়ে কোণঠাসা হয়ে যায় সফরকারী আয়ারল্যান্ড। ১০০ রান তোলার আগেই ৫ উইকেট হারায় আইরিশরা। আর তাতে করে ৯৮ রানে ৫ উইকেট হারিয়ে দিনের খেলা শেষ করে বালবার্নির দল। Nazmus Sakib, on field.